এটা বসেন বসেন, এটা বসেন বসেন। আমি আর কইছি বসেন, এই কথা কইলাম কি লেগে? ইডারে কাইটটা কাইটটা বসেন বসেন এমন ভাবে বানাইছে, বানাইতে বানাইতে ডিজে দিয়ে একবার এমন দেওয়া দিছে, ওগর পিকনিকের মধ্যে চলে, হিন্দু বাড়িতে চলে, বিয়ার মধ্যে চলে, যাত্রা গান, মানে দূর আর দুনিয়ার ভিতরে বুঝাইলেছে যে তাহেরি মানি বুঝি এই নাচানাচি করে। তবে হ্যাঁ কিন্তু মনে কোটি টাকা ব্যবসা করে লাইছে, আর বাস কিন্তু আমি খাইছি। কথা কোন ঠিক না বেটি? তো এখন যে যাই করুক পাবলিক তো আস্তে আস্তে বুঝতেছে, ঠিক না বুঝতেছে না? এগুলা কি বোঝা যায় না বাজান? ঠিক আছে, এই দেখেন আজকে কতগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, আমি একবার কইছি বসেন, একবার কইছি কইতামও না, বলতামও না, বললে এটারে আবার তিনবার জন কমো, এটার কাটবো, বসেন বসেন, এই বাবাইনা ফালাইবো, ফালাই দিয়া এটার ভিতরে বাজনা ঢোকাই দিয়ে একবার আমার একবার দিছে তো দেশ বিদেশ শোষাই দিছে না তাই রে। ঠিক আছে, আমি কইছি চা খাই না, কফিটাতে এটা কি রে কইছি, হুজুর এখন কফি খা, দোকানে দোকানে কফি চলতেছে, গ্রামে গ্রামে চলতেছে, পুরা কিয়ামত আমার নিয়ে মামলই কইরা দিছে। কথা কোন ঠিক না বেটি? তবে এখন যে যাই বলুক না কেন বাবা, টাকা উঠছে নাকি কিছু?
হ্যাঁ মহিলা, হ্যাঁ এই যে দেন, এই দেন,
মহিলার টাকা আসছে তো এক গাঁটটি, আর পুরুষের টাকা নেই কই?
পুরুষের টাকা এখনো দেয়নি তো, রুমাল ধরবো না, রুমাল ধরবো না, আবার হুজুর ও দিছে, আবার ধরবো না।
দিছে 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 না, রুমা দিছে তো, আবার দরব অসুবিধা কি?
হ্যাঁ ওইটা একটু মহিলার কথাটা একটু হুজুর কয়া দেন।
মা বোনদের পক্ষ থেকে টাকা আসছে ছয় হাজার পাঁচশো সতেরো টাকা।
হ্যাঁ কয়া দেন।
মারহাবা জোরে গন। আপনি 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 এদিকে আসেন, বহুত কষ্ট করছেন তো। কে কে দিছেন হাত তোলেন, কে কে দিছিলেন? মোটামুটি ভালো দিছে না?
হ্যাঁ ভালো দিয়েছি।
মোটামুটি দেখে দেন আপনি। আচ্ছা,
আচ্ছা মহিলাও এরা মুঠে দিছে দেন।
মা বোনরা দিছে, অনেক টাকা দিছে, মারহাবা জোরে গন। যাক, আবারও যদি আপনাদের কাছে আসে আপনারা দিবেন ইনশাল্লাহ। আপনার কি কষ্ট হবে? যাক বাবা, আমি ওইদিকে যাইতাম না, গেলে আমার একটু সমস্যা আছে, কারণ অনেক ধরনের কথা মঞ্চে যারা আছে এটা আমি একটু পরে ধর্ম, কেউ টাকা না দিয়ে যাইতে পারবে না আজকে। আমি সুন্দর করে ধর্ম, অন্তত পক্ষে দশ হাজার করে হলেও টাকা দিয়া যাইতে আমার হাতে। কথা বলেন ঠিক না বেঠি? নবীর মহব্বতে সবাই রেডি থাকেন। রাজশাহী আপনি তো দশ হাজার দিচ্ছেন না? মারহাবা। তাইলে একটু জবান খুললে কন, আমরা যদি হালাল কাজ করি আমরা যা যা পাবো, হারাম কাজ করলে এটার প্রতিফল পাবো। দিবেন একজন, জবানটা খুললে কন তিনি কে? আরো বড় কেমন তিনি কে? আমাদের প্রভু। বলবো, আপনারা আমার সাথে বলতে পারবেন তো ইনশাল্লাহ? আমাদের ওই হ্যাঁ ঠুড়ি লড়ে না, হ্যাঁ এমনি বলিস, হ্যাঁ তাহিরের জীবনও দেখছে না। বলেন বলেন, আমাদের প্রভু এক নবীর জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর।